হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো এই যে দেখতে পাচ্ছ, আমি মানে আজকে মানে ঠাকুরঘর থেকে ব্লগটা আমার স্টার্ট করেছি। তো এখন হচ্ছে পুজোটা দিয়ে নেব। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে গিয়ে আমার বরের হচ্ছে আজকে জন্মদিন। তো তার জন্য মানে ঠাকুরকে একটু ভালো করে মানে পুজো করে দিচ্ছি। তো না, পুজো তো প্রতিদিনই ভালো করে দিই, তো তার মধ্যেও মানে আজকের দিনটা একটু মানে স্পেশাল বলে তো তো আর ঠাকুরকে একটু মানে মন প্রাণ দিয়ে আর কি ঠাকুরের সেবা যত্ন আর কি একটু আজকে করছি। তো দেখতেই পাচ্ছ, এখন হচ্ছে আমি হলো গিয়ে বেদানা হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি খোসা থেকে। তো আজকে হচ্ছে বেদানা দিয়ে পুজো দিব, কারণ বেদানাগুলি কালকে তোমাদের দাদাভাই এনেছিল। তো তার জন্য আমাদের মানে ঠাকুর মানে আমাদের বাড়িতে খাওয়ার জন্য যে কোনো কিছু আনা হোক না কেন আগে ঠাকুরের জন্য রাখা হয়। তো যে দেখতে পাচ্ছ, এক এক করে সব কিছু আমার মানে ঠাকুরের রেডি করা হয়ে গিয়েছে। তো সব ঠাকুরকে এখন হচ্ছে প্রসাদগুলি দিয়ে দিচ্ছি। আর বড় কথা কি জানো তো, আমাদের বাড়িতে না ফুল নেই জানো, খুব কষ্ট ফুলের জন্য। আর আমি তো মনে করো রাস্তায় বেরিয়ে ফুল টোকাতেও পারি না, কারণ মেয়ে ছোটো আর মানে বউ মানুষ রাস্তায় ফুল টোকাতে যাবো কীরকম না। তো তার জন্য মানে বাড়িতে যে কয়টা ফুল থাকে তো সেগুলি দিয়ে আমার পুজোটা দিতে হয়। কারণ হচ্ছে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো বাড়িতে থাকলে উনি ফুল টুকিয়ে নিয়ে আসতো। তো যাই হোক বন্ধুরা, আমার পুজো মানে প্রায় শেষের দিকে। তো এখন হচ্ছে উলু আর ঝান বাজিয়ে তারপরে হচ্ছে শঙ্খ ফুল দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে ঠাকুরকে নম করে দেবো, তারপরে আমার মানে পুজো কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। আর আমার মেয়ে দেখো পিছন থেকে কীরকম গুটগুটির মতো মানে কি করছে না করছে, আমাকে মানে পুজোটাও ঠিকঠাক করে দিতে দিচ্ছে না।
বন্ধুরা, যেই মাত্র পূজা টুজো দিয়ে ঘরে আসলাম, তো এখন হচ্ছে মেয়েকে স্নান করাবো। স্নান টান করে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না। আর আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল, আর সেটা হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের আজকে মানে জন্মদিন। তো কিছু একটা মানে মনে ইচ্ছা আছে, তো কিছু অল্প কিছুর মধ্যে কিছু করার জন্য তোমার দাদা ভাইকে মানে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলো কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার মেয়ের কাণ্ড দেখো, আমার মেয়ে কী করছে। ওর যে খাওয়া চালিগুলি আছে তো সেগুলি হাতে নিয়ে নিয়ে আমার শরীরে ও আর কি মেখে মেখে দিচ্ছে। বাবা তুমি বহুত দুষ্টুমি করো, টাটা করে দাও তো, টাটা করে দাও, স্নান করবো। চিচি চিচি ধরবা না।
তো মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্না করার জন্য এদিকে রান্নাও বসিয়েছি। আর হচ্ছে মেয়ে যে চালের গুঁড়ি ছিল তো সেগুলি অল্প হালকা করে ভেজে নিচ্ছি, কারণ ভেজে না ভেজে তো খাওয়ানো যায় না। তো চলো আজকে মানে কী কী রান্না করি তো সব কিছু তোমাদের সঙ্গে মানে শেয়ার করব কম বেশি। তো বন্ধুরা যাই হোক, তো আমার চালের গুঁড়ি ভাজা হয়েও গেছে। তো এখন বসিয়ে দেবো হচ্ছে পায়েস একটু তোমাদের দাদা ভাইয়ের জন্য।
তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, তো ওদের স্নান টান করে, তো ওই যে দেখতে পাচ্ছ আমি এখন খাওয়া দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মানে আমার মেয়ে ওর পাপাকে মানে পায়েস খাইয়ে দিবে। তো আমি মানে এই মানে 2 বছর থেকে তো মেয়ে এইভাবে পায়েস খাইয়ে দিচ্ছে ওর পাপাকে। তো এইভাবেই আমরা জন্মদিন পালন করছি। তো আমরা গরিবের গরিবানা, তো কিছু করার নেই। তো চলো, তো ওদের মানে পায়েস খাওয়া জন্মদিন পালন করা তোমরাও দেখো। তো আমিও তোমাদের দাদাভাইকে একটু পায়েস খাইয়ে দিব। তো মেয়ে আবার একটু ওর পাপাকে পায়েস খাইয়ে দিচ্ছে, কারণ ও তো তেমন একটা পারে না, তোমরা জানোই। তো এর জন্যই মানে মানে ও তোমাদের দাদাভাই নিজেই ওর হাত থেকেই খেয়ে নিচ্ছে। তো কিছু করার নেই, চলো দেখা যাক কী কী করি।
No, happy birthday to you. Oh, happy birthday to you. Papa, ও পাপা দাও। তুমি আর খাইবা?
তুমি খাবা?
আর খাইবা। দাও, খাও।
বাবাই।
এ পারে নাকি বুয়া আছে, খারাপ কথা হইলে পাইলো। হ্যাঁ, ও হইছে, হইছে।
এত খাইনি।
নিচে কি হইছে? নিচে কি হইছে? নিচে কি হইছে? দাঁড়া, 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 দাঁড়া। ভাই, ভাই। ঠিক আছে। ওইটা রেখে দিই।
তো বন্ধুরা যে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে আমার বরের হচ্ছে মানে জন্মদিন। তো যতটুকু পেরেছি, তো এক হাতে তো মানে আমাদের মানে মেয়ে হওয়ার পর থেকেই মানে আমার বরের
ফালাই দিচ্ছ কে?
Happy birthday to you, my dear husband. অনেক বছর বাঁচো, সুখে সংসার করো, হাসি খুশিতে জীবনযাপন কাটাও, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, আমাদের জন্মদিনটা এইভাবেই পালন করা হলো, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো বন্ধুরা যে তাড়াহুড়া করে রান্না বান্না করে নিয়ে আসলাম, তো এই যে বরকে খাওয়া দিয়ে দিয়েছি, তো এখন খাচ্ছে, কারণ আবার খেয়ে বাজার চলে যাবে, সময় নেই। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও যদি জলের বোতল পায় তাহলে আর ওর কিছুই লাগে না, শুধু জলের বোতল মুখিয়ে দিয়ে রাখে। বাবা অল্প টাটা করে দাও তো। হ্যাঁ, পাপাকে পাপ্পি দিয়ে দাও তো, যায় একটা যাও, পাপার একটা পাপ্পি, পাপা একটা পাপ্পি দিয়ে আসো। দাও, মুখটা মুছে দিই, আর জল খাইতে হবে না। হ্যাঁ দাও, পাপা পাপা পাপ্পি দিয়ে আসো, যাও যাও যাও, ওইদিক দিয়ে যাও। হ্যাঁ, ওইটা সরাই দাও।
নিবা?
পায়েস খাওয়া দিব মনে হচ্ছে, ওই খাইবো।
খাবা?
একটা পাপি দিয়ে আসো, পাপার একটা পাপ্পি দিয়ে আসো, যাও, বাপার জন্মদিন না, যাও যাও যাও, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ, পাপি দাও একটা, যাও আগাও। ওলে বাবালে।
হয়েছে, পরে ধুয়ে নেব। থাক বাবা, হয়েছে। আচ্ছা, তোমার একটা কথা জিজ্ঞাসা করব।
কও, কি কইবা?
তো কথাটা হচ্ছে গিয়ে, তোমার মেয়ে যে এই তো মানে এই 2 বছর থেকে তোমার জন্মদিন পালন করতেছে, তো তোমার কেমন লাগে বলো তো?
আমার খুবই ভালো লাগে। আমরা হচ্ছি গরিব মানুষ একবারে। তো আমরা গরিব মানুষের বার্থডে এই বাড়ির মধ্যে একটু পায়েস দিয়া সামনে ভাতের থালা থইয়া একটু খাইলাম। আমার সেরি আমার হ্যাপি বার্থডে কয়ে কয়ে হাততালি দিল, বাস এইটুকু এসে বার্থডে আমাদের গরিব মানুষের বার্থডে।
অ্যাকচুয়ালি বন্ধু মানে সেটা বড় কথা না, মানে ভালোবাসাটা কিন্তু সবথেকে বড়। তো একটা সন্তান যদি তোর মা বাবার জন্য যদি কিছু একটা করে, তো তখন হচ্ছে মা বাবার মানে মনের যে আনন্দটা কিরকম হয়, তো একমাত্র সে মা বাবাই বুঝতে পারে। কারণ বলো।
বড় লোক হইতারবাম, হয়তো কোনো রেস্টুরেন্টও কোনো ধাবাতে বড় করে পার্টি দিয়াম, সবেরই খাওয়া দাওয়া দিয়াম, বার্থডে পার্টি, বড় দেখে একটা কেক নিয়াম।
আচ্ছা, সবটাই তো শুনলাম।
নিয়া
তোমার মেয়ে যে তোমার জন্য আর কি জন্মদিনটা করলো, তো তোমার কেমন লাগলো সেটা তো একবার বললা না, যে মেয়ের জন্য আমি কতটুকু আমি গর্বিত বা কতটুকু আমার মনে মানে ইচ্ছে হতো, সেটা তো বললা না একবারও।
তোমার সোনার টুকরা কিছু না।
তো বন্ধুরা মানে আমার বর কিন্তু মানে ওই আর কি মেয়ের এভাবে কথাগুলি বলছে, তো তোমরা কিছু মানে মাইন্ড করো না, কারণ ও হাসানোর জন্য এভাবে কথা বলছে। কারণ তো যাই হোক, ও এখন মানে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে বাজার চলে যাবে। তো চলো, তো তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
টাটা।
তো বন্ধুরা যে দেখো এখানে দুটো ব্যাগ রেখেছি, ঘুরে এসে যে কাপড় চোপড় নিয়েছিলাম, তো ব্যাগ দুটো যে মানে গুছিয়ে রাখবো, তো সেতটুকু মানে সময় মানে আমার হয়ে উঠছে না। তো যাই হোক বন্ধুরা, তো দেখি কালকে যেভাবে হোক ব্যাগ দুটো মানে গুছোতে হবে, কারণ ব্যাগগুলো ধুয়ে টুয়ে রেখেছি। তো মানে বিকেলের পর থেকে ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে অনেকটা কাজের মধ্যে ছিলাম, অনেক কাপড় চোপড় তো সেগুলো আমার গুছাতে হয়েছে, মেয়েকে খাইয়ে দেয়, তো ওর সঙ্গে মানে সন্ধ্যাবেলা মানে অনেকক্ষণ মানে খেলাধুলা করে তারপরে অনেকভাবে ওকে ঘুম পাঠিয়েছি। তো মানে আমি তার জন্য সময় পাইনি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। তো তোমাদের দাদাভাই আসে, তো ওকে খাইয়ে টাইয়ে তো এখন আমিও খেয়ে ঘরে আসলাম। তো আজকের ব্লগটা আজকে আমি এখানেই শেষ করব, মানে আর বড় করছি না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা এই কামনাই করবো। Good night.